بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
মহিলাদের ক্ষেত্রে শুনেন, তাদের একামতের দিন শুনেন, মহিলাদেরকে রাস্তায় বের করছেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র অল্প কিছু কাজেই জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন। সুবহানাল্লাহ। কেন বিভ্রান্ত করছেন নারীদেরকে? কেন রাস্তাঘাটে বের করছেন ধর্মের দোহাই দিয়ে? কেউ বেহায়া বেপর্দা করে বের করছে, আর আপনারা ধর্মের দোহাই বের করছেন কেন রাস্তাঘাটে? আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বাড়িতে বসাও ওদেরকে, বাড়িতে বসো। আল্লাহ বলছেন যে মহিলারা তোমরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বাড়িতে বসো, অবস্থান করো। তোমাদের আসল জায়গা হচ্ছে বাড়িতে, অনেক ডিউটি আছে। কেন বোঝা, অতিরিক্ত বোঝা বাইরে নিতে যাচ্ছ? স্বামীও ডিউটি করছে, তুমিও ডিউটি করছো, আসার পরে স্বামী তো ভদ্রলোক শুয়ে থাকবে, আর তোমাকে আবার পাকটাক করতে হবে। বেকুব মহিলা, আসলে বেকুব মহিলা। আমার সাথে আমার সাথী সঙ্গী যে শিক্ষকতা করেছি, নিয়ে গেছে বাড়িতে, যাওয়ার পরে দেখি যে এখনো পাকশাক হয়নি, কারণ ওর স্ত্রী এক মহিলা মাদ্রাসায় চাকরি করছে পাশে, আর ও আমার সাথে। বলছে শেখ চলেন আমাকে খাওয়াবো। আজকে থেকে বিশ একুশ বছর আগে, বিশ বছর তো এখানে হয়ে গেল, একুশ বছর আগে, বাইশ বছর আগে তো গেলাম, দেখি কিছু জিরো, বাড়িতে কিছু তৈরি হয়নি, আর আমার বাসাতে সব তৈরি হয়ে রেডি হয়ে আছে। হ্যাঁ, তো তারপরে আমাদের যা ওই ভাইয়ের যাওয়ার পরে ওর ওয়াইফ এসে ঢুকলো বাড়িতে। এখন তৈরি করতে লাগবে, বসে আমাকে থাকতে হবে, মেহমান বসে আছে, খাওয়াবে। স্বামী স্ত্রী দুইজনে আমাকে দেখে একটু লাগলো, কিন্তু আসলে করে কি না, আমি ক্লান্ত হয়েছি, এই শুইলাম, পাকশা খুলে আমাকে জাগিয়ে দিবি, ঠিক কিনা? তো মহিলাদের যদি বুদ্ধি কম না হইতো তো এই অতিরিক্ত দায়িত্ব নিতে চাইতো না। আল্লাহ বলছেন বাড়িতে বসো। আর যারা রাজনীতি করতে চায় নারীদেরকে নিয়ে বলছেন না, বাইরে বেরোইতে হবে, ইরানকে আদর্শ বানাইতে হবে, যে মহিলারা সেখানে বিপ্লব করেছে। তো দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ডিউটি দিচ্ছেন মহিলাদেরকে, আর জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, ও হাফেজাত ফারজাহা, লজ্জা স্থানকে সুরক্ষিত রাখে, জেনা ছোট জেনা বড় জেনার কাছেও নেই, ওলা তাকাবু জেনা ইন্নাহু কানা ফাহিশা, কারো সাথে রসিকতা আর হাসি মুখে মুচকি হাসে না, মুচকি হাসি স্বামীর সাথে, কিসের মুচকি হাসি দেবরের সাথে, কিসের মুচকি হাসি দুলাভাইয়ের সাথে, কিসের মুচকি হাসি না হলে অভদ্র বলবে পশ্চিমা দেশে বসবাস করে। সেই জন্য পশ্চিমা দেশে এক ভাই ফ্যামিলি নিয়ে বাস করে, তার ফ্যামিলি তার ফ্যামিলি বলছে কানাডায় বাস করে, জি হ্যাঁ, আমাকে বলছে যে শেখ এই দেশে যখন দেখা হবে পুরুষ হোক আর মহিলা হোক, দেখা হলে একটা মুচকি হাসি দিতে হবে, না হলে ছোট লোক ন্যাংটা অভদ্র বলবে। আর অভদ্র হওয়া যায়, চিন্তা করতে পেরেছে একটা বেগানা পুরুষকে ও একটা মুচকি হাসি দিতে হবে। আউযুবিল্লাহ।
হাউজুবিল্লাহ, এটা ইহুদি নাসারাদের শিক্ষা। জি, হাফেজাত ফারজাহ, লজ্জা স্থানের হেফাজত করা মানে এই নয় যে বড় জেনায় লিপ্ত হইলেন আর বাকি ভাই কেমন আছেন, এটা হচ্ছে আমার দিনী ভাই, সুতরাং তার সাথে চলছে গল্প চলছে, তার কাছ থেকে কোরআন শিখছে, তার কাছ থেকে কেরাত শিখছে, তার কাছ থেকে আরবি ভাষা শিখছে। হ্যাঁ, এসব গুমরাহির রাস্তা, এগুলো এগুলো গুমরাহির রাস্তা। ফতোয়া জিজ্ঞাসা করবে, জরুরি কথা, সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন, ভালো আছেন, ঠিক আছে, এতটুকু হয়তো জায়েজ। আর তারপরে জাযাকাল্লাহ খায়ের, একটা মাসলা ছিল, মাসলা জিজ্ঞাসা শেষ হয়ে গেল। আর তারপরে আপনার ছেলে মেয়ে কেমন আছে, আমার ছেলে মেয়ে এতটি তো, আর তারপরে আমার ছেলে মেয়ে এই ক্লাসে পড়ে, এই করে, ভাই হ্যাঁ আপনি যদি আমাদের বাড়ি একবার আসতেন না, ইত্যাদি ইত্যাদি। কোথায় এগুলোর পারমিশন? এগুলি হচ্ছে লজ্জা স্থানের হেফাজতের পরিপন্থী। ও হাফেজাত ফারজাহা, মহিলারা লজ্জা স্থানের হেফাজত করবে। পূর্ণ হেফাজত হচ্ছে যে স্বামী ছাড়া কারো সাথে রসিকতা না, কারো সাথে নরম সুরে কথা না। ফায়াত মা আল্লাযী ফি কলবিহি মারাদ, আল্লাহ সূরা আহজাবে বলছেন যদি নরম সুরে কথা বলো, ফালা তাখজানা বিল কওল, নরম ভাষায় যদি কথা বলো, তাহলে যাদের অন্তরে কুপ্রবৃত্তির ব্যাধি আছে, শাহওয়াতের ব্যাধি আছে, ব্যভিচারের ব্যাধি আছে, তাদের যেন স্ত্রী যথেষ্ট হয় না, চরিত্রহীন স্ত্রীর সাথে তারা আমোদ ফুর্তি করে মন ভরে না, অপরের সাথে একটু রসিকতা করতে চায়, তখন আর তোমাকে বারবার টেলিফোন করবে, বিরক্ত করবে, অথবা টেলিফোন করে লম্বা কথা বলতে চাইবে, ইত্যাদি ইত্যাদি। এরা এদের এরা হচ্ছে রোগাক্রান্ত, এরা রুগ্ন। হাফেজাত ফারজাহ, লজ্জা স্থানের হেফাজত। কয়টি কাজ হইল? তিনটি। ও আতাত জাওজাহা, আর স্বামীর আনুগত্য করলো। জায়েজ কাজে স্বামী যা বলছে করবে, না জায়েজ বললেন না, কিন্তু জায়েজ কথা যখন বলা হচ্ছে, ফরজ, সুন্নত, মুস্তাহাব, জায়েজ, বলছে তুমি তোমার ভাইদের বাড়ি যেও না। যদি স্বামী নেক হয় আর যেতে নিষেধ করছে, তাতে দিনই স্বার্থ আছে, ওখানে গেলে বেদাত শিখবে, ওখানে গেলে গুমরা হবে, অথবা ওখানে বেহায়া বেপর্দা থাকবে, তাহলে অধিকার আছে, জায়েজ কথা বলছে। হ্যাঁ, যদি বলেন আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করতে হবে, তখন বলছেন না এটা তো নিষিদ্ধ, তখন স্বামীকে বোঝাবে। কিন্তু আত্মীয়তা সম্পর্ক ঠিক আছে, ওর বাড়ি গেলে ফিতনার আশঙ্কা আছে, ওর বাড়ি যেতে দেবো না, তোমার ভাইয়ের বাড়ি, কিন্তু তারাই এসে তোমার সাথে দেখা করে যায়, কোনো অসুবিধা নেই। স্বামীর আনুগত্য করবে। কয়টা কাজ? সাল্লাত খামসাহা, সামাত শাহরাহা, ওয়া হাসানাত ফারজাহা বা হাফেজাত ফারজাহা, দুই রকম শব্দ দিয়ে আসছে। ওয়া আত আত বালাহা বা জাওজাহা, স্বামীর আনুগত্য করলো। কিলালাহা, তখন ওই নারীকে হাসরের মাঠে বলা হবে উদখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো। মিন আইয়ে আবওয়াবিল জান্নাতে সেতে, যেই দরজা দিয়ে ইচ্ছা তোমার, চিন্তা করতে পেরেছেন? দিন কায়েম হইল না, ট্রেনিং কোর্সে থেকে গেল, আর যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে গেল। নাকি না দিন কায়েম করেছে সেই মহিলা? দিন কায়েম করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, একজন মুসলিম রমণী, লজ্জা স্থান হেফাজত করেছে, স্বামীর খেদমত করে, স্বামীর আনুগত্য করেছে, রমজান মাসে রোজা রেখেছে। আর তারপরে পয়সা সাধারণত থাকে না মহিলাদের, সেজন্য জাকাতের কথা উল্লেখ করা হয়নি। পয়সা থাকলে জাকাত দিয়েছে, পয়সা থাকলে হজ করেছে, হ্যাঁ, হারাম থেকে বেঁচে থেকেছে, না জায়েজ থেকে বেঁচে থেকেছে, আর স্বামীকে নেকির কাজে সহযোগিতা করেছে। এছাড়া বহু সুন্নত মুস্তাহাব নফল কাজ রয়েছে, ভালো ভালো করেছে, তাহলে জান্নাতে যাবে। দিন কত সহজ, ইন্না দিন ইউসরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী, দিন খুব সহজ, কিন্তু দিনকে এরা কঠিন বানিয়ে দিয়েছে, ভুল ব্যাখ্যা করছে। আচ্ছা, সূরা আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, কয়টি কোর্স আছে তাতে? চারটি বিষয় আছে। চারটি বিষয়ের মধ্যে গোটা কোরআন রাখা আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ যদি সূরা, শুধু সূরা আসর নাযিল করতেন, আর মানব জাতির হিসাব নেওয়ার জন্য সূরা আসরটাই আল্লাহর যথেষ্ট হইত। আল্লাহ যদি গোটা কোরআন নাও নাযিল করতেন, কিন্তু আল্লাহ আরহামুর রাহিমিন অতি দয়ালু, ডিটেলস আল্লাহ রাব্বুল কোরআন কারীমের আসমানি বিধান বর্ণনা করেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে দুনিয়ার সার্বিক কল্যাণ কিসে আছে, সংক্ষেপে সূরা আসরে কি আছে বর্ণনা করা হয়েছে। কোথায় আছে সেখানে যে ক্ষমতা হাতে নিতে হবে, এটা হচ্ছে মূল লক্ষ্য উদ্দেশ্য ইসলামের আছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। জি হ্যাঁ।